আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা mba এর একটা খুব গুরুত্বপূর্ণ ক্লাস করব mba স্টুডেন্টদের জন্য। আজকে মূলত স্ট্র্যাটেজিক management Accounting ক্লাস, কিন্তু আপনাদের পরীক্ষা 27 তারিখ, আজকে হলো 14 তারিখ, আর 10 দিন হয়তো আপনি প্রিপারেশন নিতে পারবেন। এরপরে তো পরীক্ষার যে পরীক্ষা থাকবে সেই প্রিপারেশন দিতে হবে। যেমন 27 তারিখে যে পরীক্ষা, সেটা 2 দিন আগে থেকে তো সেই সাবজেক্টটা পড়তে হবে। এই 10 দিনে আপনি কিভাবে পড়বেন, কারণ কি এটা বলার কারণ হলো প্রতিদিনই ফোন এবং মেসেজ পাচ্ছি হাজার হাজার, যে স্যার আমাদের তো অবস্থা খারাপ, কিছুই করতে পারতেছি না, চাকরি করি, সংসার আছে, বাচ্চা সামলাইতে হয়, এখন স্যার পাশ করবো কিভাবে বা ফার্স্ট ক্লাস রেজাল্ট করবো কিভাবে, এই আমার তো সব এলোমেলো লাগতেছে, পাঁচটা সাবজেক্ট আমি পড়তে পারতেছি না। তাদের জন্য ক্লাসের প্রথমে কিছু ইনস্ট্রাকশন দিব, পরবর্তীতে আপনাদের ক্লাস শুরু করে দিব। হ্যাঁ, আচ্ছা, আপনাদের এই প্রতিটা চ্যাপ্টার নিয়ে কিছু আলোচনা করব, প্রতিটা বই নিয়ে আলোচনা করব। ক্লাসটা আপনার একটু লম্বা চড়া হবে, কিন্তু আপনারা একটু কষ্ট করে শেয়ার মেশন করবেন যাতে অন্যরা এই ক্লাসটা দেখতে পারে। হ্যাঁ, যদি শেয়ার মেশন করেন তাহলে কিছু উপকার আছে। এক নম্বর উপকার, অ্যাডমিশনের ক্ষেত্রে 50% পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন। দুই নম্বর হলো আপনার যে প্রিয় ফ্রেন্ড, যারা আপনার ক্লাসমেট বা আপনাদের সাথে যারা পড়তেছে, তারা কিন্তু এই ক্লাসগুলো দেখে উপকার পাচ্ছে। বা অনেকে টাকা পয়সার সমস্যার জন্য পড়তেই পারতেছে না, অনার্স পর্যন্ত আপনার কোনো মতো টেনে মেনে পড়ে আসছে, এখন মাস্টার্সে টাকা নাই পড়ার, তারা ওই ক্লাসগুলো দেখে বেশ উপকার পাচ্ছে। আরেকটা বিষয় হলো আপনার শেয়ার মেশনের ফলে যদি বেশি হয় তাহলে কিন্তু ফ্রি ক্লাস পাওয়া যায়, কিন্তু কিছুদিন যাবত শেয়ার মেশন চলেন আসে না দেখে ফ্রি ক্লাসগুলো বন্ধ ছিল। আচ্ছা, আপনারা কি স্পষ্ট শুনতে পারতেছেন আমার কথাগুলো? যদি স্পষ্ট শুনতে পারেন একটু কমেন্টে বলে দেন। আপনারা কে কোন কলেজ থেকে দেখতেছেন লাইভে, আপনারা একটু জানাবেন কমেন্টে, কোন কলেজ থেকে বা কোন জায়গা থেকে ক্লাস করতেছেন। আমি একটু শেয়ার করে রাখি। আপনাদের কিন্তু এই ক্লাসে 10টা চ্যাপ্টারের নাম বলে দিব, যেই 10টা চ্যাপ্টার করলে, 5টা বইয়ের 10টা চ্যাপ্টার করলে আপনি ফার্স্ট ক্লাস পাওয়ার, 10টা চ্যাপ্টার থেকে যে অঙ্কগুলো মিলাতে পারেন পরীক্ষায় ফার্স্ট ক্লাস পাবেন। সো নামটা জানতে হলে শেয়ার করেন আগে, যারা লাইভে আছেন চ্যাপ্টারগুলো জানতে হলে। আমি একটু শেয়ার করে পরে আপনাদের আবার ক্লাসটা শুরু করতেছি। হ্যাঁ, যারা লাইভে আছেন তারা কিন্তু কোয়েশ্চেন করতে পারবেন ক্লাস শেষে, তারা একটু মেসেঞ্জার গ্রুপে বলে দেন যে ক্লাস শুরু হয়ে গেছে। আচ্ছা, আমাদের সাবজেক্ট হলো পাঁচটা, পাঁচটা সাবজেক্ট আছে। আমি সবগুলো পিডিএফটি অন করি। লেখাপড়াটা খুব সহজ, কিন্তু পড়া হয় না তো এটাই সমস্যা, আর কিচ্ছু না। আপনারা এই আমি রেডি করতে করতে একটু কষ্ট করে আপনারা শেয়ার মেনশন করে দিন। হ্যাঁ, চারটা হইলো না, আর একটা সাবজেক্ট বাকি আছে। আচ্ছা, আমরা ফার্স্টে অ্যাপ্লাইড Accounting থিওরি পরীক্ষা তো আগে সেই বইটা নিয়ে আপনার ফার্স্টে আলোচনা করতেছি। এমনি আমাদের আজকে হলো কয় তারিখ? আজকে তারিখ হলো 14, কালকে হলো 15 না? আজকে 14 তারিখ নাকি? হ্যাঁ, এরপর আছে 15 তারিখ। 15, 16, 17, 18, 19, 20, 21, 22, আর একটু উপর থেকে লিখি, জায়গা হচ্ছে না। 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 3, 3 6, 3 9, 10, 11 হয়ে গেছে না? আচ্ছা, 11 হোক। আপনাদের এই যে 11টা দিন আপনারা কিভাবে পড়বেন, এখন সমস্যাটা হয়েছে কি যে আপনাদের মাথায় থাকতেছে না পড়াটা। আমি যেই সিস্টেমে যারা মাথায় থাকতেছে না পড়াটা বা এলোমেলো লাগতেছে তাদের জন্য এই ইনস্ট্রাকশনটা দিচ্ছি। এই যে 11 দিন আছে, আমি যে যে চ্যাপ্টারগুলো বলবো এই এই দিনে এই কাজটা আপনারা করবেন। প্রথমে আমরা এই বইটাতে আসতেছি, অ্যাপ্লাইড Accounting থিওরি। এই বইতে চ্যাপ্টার আছে কয়টা? 6টা। সবগুলো থেকেই প্রশ্ন আসতে পারে, বেশি আসার সম্ভাবনা যদি আমরা জরিপ করে দেখি তাহলে এইটা, এইটা, এইটা থেকে বেশি একটু আসে, আর মাঝে মাঝে এখান এবং এখান থেকেও আসে। তো সবই হয়ে গেল। এখন আপনার জন্য আমার পরামর্শ হলো 9 এবং 10 দুইটা চ্যাপ্টার করবেন।
আর এই 6 পাবেন ফ্রি, এটা পাবেন ফ্রি, এটা করতে হবে না আপনার। তারপর ফ্রি, ফ্রি কিভাবে পাচ্ছেন এটা আমি বলে দিই। এটা আমাদের কর্পোরেট ট্যাক্স প্ল্যানিং এর চ্যাপ্টার 3 এর ভিতরে আছে। কর্পোরেট ট্যাক্স প্ল্যানিং এর চ্যাপ্টার 3 যখন করবো এটা ফ্রিতে পেয়ে যাব। তাহলে আমি তারিখ অনুযায়ী এই চ্যাপ্টারগুলো বলে দিচ্ছি। Accounting theory, applied accounting থিওরির, অ্যাপ্লাইড Accounting থিওরির চ্যাপ্টার আপনার কত কত এটা চ্যাপ্টার 9 এবং 10, 10 অ্যাপ্লাইড Accounting থিওরি 9, এই দুই দিন এই দুই চ্যাপ্টার করবেন। এই দুই দিন হলো অ্যাপ্লাইড Accounting থিওরির জন্য। এইটা হলো corporate tax planning, corporate tax planning এর চ্যাপ্টার 3 করবেন এই দিন, কর্পোরেট। আচ্ছা, এখন এই দুইটা করতেছেন কিন্তু অ্যাপ্লাইড Accounting থিওরির জন্য। আর এটা যদি বোনাস পান তাহলে আপনার কিন্তু একটা বই থেকে 3টা চ্যাপ্টার হয়ে গেল। এরকম আমি 11টা চ্যাপ্টার দিয়ে দিব, যে 11টা করলে ফার্স্ট ক্লাস পাওয়া যাবে। তাহলে এই চ্যাপ্টার, এই বইটা শেষ। এখন আমরা আসতেছি অ্যাডভান্সড কস্ট Accounting নিয়ে। যাদের সমস্যা তারা এই কাজটা করবেন কি, এই যে তারিখ দিতেছি না, কালকে এটা করে ফেলবেন, করে দাগ দিয়ে ফেলবেন, এটা করে ফেলবেন, এটা করে ফেলবেন, মানে দাগ দিয়ে দাগ দিয়ে ভিডিও দেখে দেখে অঙ্কগুলো করে ফেলবেন। আচ্ছা, অ্যাডভান্স কস্ট Accounting এই বইটাতে খুব ঝামেলা। কয়টা চ্যাপ্টার জানেন? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, আরো দুই একটা আছে, 15-16 ধরনের অঙ্ক। এবং এইটা খুব ডিফিকাল্ট একটা বই, কিন্তু এটা তো আমার পড়তে তো হবে, না পড়ার তো অপশন নাই। এই বই থেকে আমার 3টা করে অধ্যায় করতে হবে। হ্যাঁ, 3টা অধ্যায় না করলে আপনি পারতেছেন না এই বইয়ের। এটা দুইটা করলে রিস্ক হয়ে যাবে, কারণ এটার মধ্যে অঙ্ক বেশি আসে, থিওরি আসে কম। তা আপনি এটা করবেন 3 4 5, অ্যাডভান্সড কস্ট Accounting এ 3 4 5, 3 4 5, A C A A C A A C A, 3 4 5। ধরেন কালকে পড়তে বসলেন, এই চ্যাপ্টার লিখে রাখছেন, এইটা ভিডিও দেখে দেখে এটা পড়বেন, পরে এইটা এইভাবে দাগ দিয়ে কেটে ফেলবেন, পরশু দিন এটা কেটে ফেলবেন। এইভাবে যদি করেন কালকে থেকে শুরু করলেও ফার্স্ট ক্লাসের প্রিপারেশন নেওয়া যাবে। আচ্ছা, তাহলে হয়ে গেল। SMA, SMA তে যখন আপনি পড়তে বসবেন, SMA তে চ্যাপ্টার হলো সাধারণত পরীক্ষায় প্রশ্ন আসে এইগুলা থেকে প্রশ্ন আসে। এখান থেকে দুইটা চ্যাপ্টার দিচ্ছি আমি, চ্যাপ্টার 3 এবং চ্যাপ্টার 7, 3 এবং 7, SMA 3 এবং 7, SMA 3 এবং SMA 7। তাহলে রয়ে গেল হলো CFR, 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 CFR এর সিএফআর এর হলো এই যে কাজগুলো করবেন এখান থেকে। সিএফআর এর এখানে 4 এবং 5, 4 5 করবেন, 4 5, সিটিপি, সিটিপি চ্যাপ্টার 5। এই চ্যাপ্টারগুলো যদি করেন 11 দিনে 11টা চ্যাপ্টার, ইনশাল্লাহ ফার্স্ট ক্লাস আসার সম্ভাবনা আছে। কিভাবে আমি একটু দেখাই দিই। এখান থেকে যদি 3টা অঙ্ক আপনি 100% মিলাতে পারেন 30, আর বাকি থিওরি যদি দেন, থিওরিতে যদি 10 পান, এ পার্টে 7, বি পার্টে 10 পাইলে কত 27 আর 30 হয়ে গেছে 57। স্যারের হাতে আছে হলো আরো আপনার 8ও যদি দেয় আপনার 65 আসবে, স্যার তো 8 দিবে না, স্যারের হাতে 12 14 15 18 দেয়, ঠিক আছে। এখানে যদি SMA করতে যান, SMA এই দুই চ্যাপ্টার থেকে 3টা অঙ্ক আসার সম্ভাবনা আছে 30। সিএফআর এর এই দুইটা চ্যাপ্টার থেকে 30 নাম্বার সম্ভাবনা আছে। সিটিপি থেকে, সিটিপি যে এখানে দিয়েছি 3টা, এই দুইটা থেকে 30 নাম্বার আসতে পারে। অ্যাপ্লাইড Accounting থেকে এই 3টা 30 নাম্বার, এখানে অনেক কমন চ্যাপ্টার আছে, এটা আমি গবেষণা করে বের করছি। যাদের অবস্থা খুব খারাপ তারা কি করবেন, কালকে থেকে এইভাবে লিস্ট করে একটা করে দাগ দেন। যেমন আমাকে ফোন দিয়ে একজন বলতেছে আমি অফিস করি স্যার পারতেছি না, ভর্তি হয়েছি কিন্তু শেষ করতে পারতেছি না। তারা এই সিস্টেমে এই লিস্টটার মাধ্যমে আপনারা বইটা শেষ করেন। আর যারা ওই যে আপনার স্পেশাল ব্যাচে আছেন তাদের কিন্তু ক্লাস শুরু হবে। আপনাদের ক্লাস কি হবে, এক্সট্রা করে প্রতিদিন একটা করে ক্লাসে ইম্পর্টেন্ট অঙ্কগুলো আমি হাতে কলমে করাই দিব। হ্যাঁ, ওটা লিস্ট করে ফেলছে, আপনাদের আমি দিয়ে দিব। তাহলে আপনার যদি এই জিনিসটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে রেখে দেন। আর লেখাপড়া করলে এই জিনিসগুলো অনেক সহজ, ইজিলি করা যায়। হ্যাঁ, যেমন ধরেন আপনাদের কাছে একটা চ্যাপ্টার খুব কঠিন লাগে, অ্যাক্টিভিটি। এই অ্যাক্টিভিটি থেকে SMA তে 10 নাম্বার কমন পড়ে। আর আমাদের যে সবচেয়ে গলার কাটা যে অ্যাডভান্স কস্ট Accounting, এটা কিন্তু ভ্যারাইটিস কোশ্চেন হয়। ভ্যারাইটিস কোশ্চেন কি, এখানে চ্যাপ্টার 1 রিগ্রেশন থেকে অনেক সময় কোশ্চেন আসছে, 15-16 সালের দিকে কোরিলেশন থেকে কোশ্চেন আসছে, এলোকেশন থেকে এক বছর আসলে আরেক বছর আসে না, ডিরেক্ট কস্টিং থেকে মাস্ট আসে, জয়েন্ট কস্টিং মাস্ট আসে, অপারেটিং থেকে মাস্ট আসে। আবার এই যে এবিসি কস্টিং যেটা আপনি SMA তে পড়তেছেন, এটা থেকে কোশ্চেন আসে, 2020 সালে আসছে, 2020 আসছে, অন্য সালেও আসছে।
এখানে কিন্তু চ্যাপ্টার অনেকগুলা, ম্যাটেরিয়াল থেকে সাম্প্রতিক অনেক প্রশ্ন দেখতেছি, আবার লেবার থেকেও প্রশ্ন আসতেছে মাঝে মাঝে। তা আপনি কারে বাদ দিয়ে কারে করবেন? এমনকি যে চ্যাপ্টার 8 যে আছে ওইখান থেকেও অপারেশন management, ওইখান থেকেও কোয়েশ্চেন আসে। ইনভেন্টরি management গত বছর কোয়েশ্চেন আসছে। তা অর্থাৎ আর কি কোনো চ্যাপ্টার থেকে যে আসে না এরকম কিছু পাইলাম না, কিন্তু উপর থেকে যে পড়ে আসলাম সব চ্যাপ্টার থেকে আসে। মানে এমন কেউ গ্যারান্টি দিতে পারবে না যে না এটা থেকে আসবে না, স্যার ইচ্ছা করলে করতে পারে। হ্যাঁ, যেমন কিছু চ্যাপ্টার আছে, যেমন আমি ধরেন একটা কথা বললাম, এই যে এইটা, এই যে একটা বই, এই বইয়ের এই চ্যাপ্টার থেকে বড় প্রশ্ন কখনো আসছে না, 2 নাম্বার চ্যাপ্টার, হ্যাঁ আনইম্পর্টেন্ট, এটা বাদ দিলেও করতে পারেন। তো এমন কোনো চ্যাপ্টার অ্যাডভান্স কস্ট Accounting এ নাই। এমনকি 2020 সালে এটার ভিতরে যে একটা চ্যাপ্টার আছে, যে এই 5-এর ভিতরে একটা ব্ল্যাক সোল ইয়ে আছে, চ্যাপ্টার আছে, ওইটা থেকেও কোয়েশ্চেন আসছে। তা সব চ্যাপ্টার থেকে আসতে পারে। এখন আজকে এবিসি কস্টিং যে আপনাদের কাছে খুব কঠিন লাগে, এবিসি কস্টিং এর যে চ্যাপ্টারটা কতটুকু সহজ, আমরা একটা অঙ্ক করব। এটা হলো অ্যাডভান্স কস্ট Accounting এ আসছে 2000 কত সালে, দাঁড়ান আপনাদের, যেহেতু আজকে অ্যাক্টিভিটি বেসড কস্টিং এর আপনার এবিসি কস্টিং এর ক্লাস, তো এইটা আর কি 2020 সালের যে কোশ্চেনটা এটা করাবো। হ্যাঁ, এটা অ্যাডভান্স কস্ট Accounting বইতে আসছে 2020 সালে। আবার 2016 সালেও কিন্তু, 2014 এবং 16 সালেও অ্যাডভান্স কস্ট Accounting বইতে এই অধ্যায় থেকে কোশ্চেন আসছে। এটা কিন্তু SMA তেও আছে, 2018 সালেও আসছে। অর্থাৎ ABC costing, ABC advance cost accounting এ 2018-তে আসছে, 2020-এ আসছে, 2018, 2020, তারপরে 2015 সালে ছোট প্রশ্ন আসছে, 15 সালে বড় প্রশ্ন আসছে, 2016 সালে, 14 সালেও আসছে বড় প্রশ্ন, 15। তাহলে এই এবিসি কস্টিং থেকে অ্যাডভান্স কস্ট Accounting অনেকবার কোশ্চেন আসছে, SMA তেও, SMA তে প্রতি বছরই আসে। কিন্তু এই যে এই চ্যাপ্টারটা যে আপনাদের কাছে কঠিন লাগে, অনেকে বলে কঠিন, আপনি একটা অঙ্ক করেন 2000 এই যে 20 সালের অঙ্কটা আমি আপনাদের করাই দিব। এখানে এটা তো এটা ব্যতিক্রমেও আছে, মেইন বইতেও আছে, আমি আপনাদের ইয়ে থেকে করাই দিই।
এখান থেকে করাই দিই, হ্যাঁ, আপনার বই থেকে নিয়ে নেন। Saifa Corporation is a diversified manufacturer of industrial goods. The company's activity based costing system contains the following six activity cost pools and activity rate. এখানে আপনার একটা প্রতিষ্ঠান তাদের যে 6টা অ্যাক্টিভিটি আছে, অ্যাক্টিভিটি যে জিনিসটা কি, অ্যাক্টিভিটি পুল জিনিসটা কি, এটা কি আমি ক্লাসে আপনাদের অনেকগুলো ক্লাস হয়েছে এগুলোতে বুঝিয়ে দিছি। হ্যাঁ, এখন কেউ যদি না বুঝে তারপরও যে এই চ্যাপ্টারের অঙ্কগুলো কতটুকু সহজ এটা আর কি আমি দেখাতে চাচ্ছি আর কি। 2020 সালে যে কত সহজ অঙ্ক আসছে, কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট এই অঙ্কটা দিতে পারে নাই, কিন্তু একটা ছোট বাচ্চারা দেখাই দিলে অঙ্কটা দিতে পারতো। তারা বলতেছে আপনার সাপোর্টিং ডিরেক্ট লেবার, যে এখানে ধরেন দুইটা ডিপার্টমেন্ট আছে, একটা হলো কে ডিপার্টমেন্ট আর একটা এম ডিপার্টমেন্ট। ওরা সাপোর্টিং বাবদ 6 টাকা লাগে ধরেন, এরকম আমি একটু উদাহরণস্বরূপ বুঝাই দিই আপনাদের। আপনার দুইটা দোকান দিচ্ছেন, দোকান কে, এটাতে এম। এখন আপনার এই দোকানের মাল বিক্রি করেন, এই দোকানের মাল বিক্রি করেন, একটা উদাহরণস্বরূপ বুঝাচ্ছি আর কি। একটা আছে 6 টাকা দামের মাল, এটার নাম সাপোর্টিং, ধরে নেন সাপোর্টিং এটা। এখন আপনি সাপোর্টিং এর 6 টাকা দামের মাল আপনি আনছেন হলো 80টা, এরা 80টা আনছে, ধরে নেন এরা 80টা আনছে, আর আপনার ওরা আনছে হলো 50টা। তাহলে এই 6 টাকা দামের মালটা যখন আপনার বিল পরিশোধ করতে হবে, তাহলে 80 দিক দিয়ে 6 গুণ করতে হবে, এই 50 দিয়ে 6 গুণ করলে বুঝতে পারবো তার কত বিল হয়েছে, তার কত বিল হয়েছে। এটাই হলো আমাদের অ্যাক্টিভিটি বেস কস্টিং এর কাজ। এই কাজটায় অনেক স্টুডেন্টই পারে নাই 2020 সালে, আপনি কিন্তু পারবেন, আমি একবার দেখাই দিলি, কারণ পড়াটা যদি একবার দেখে যেতে পারেন পরীক্ষা হলের সেগুলো দিতে পারবেন। সাপোর্টিং যাই লেখা থাকুক, এখানে যাই লেখা থাকুক, এটা আপনার না চিনলেও চলবে। হ্যাঁ, এই কথাগুলো অর্থ যদি নাও জানেন তাও আপনার 10 নাম্বার আটকে রাখতে পারবে না। পর বলছে, তা বলছে machine processing, machine set up, production order, এরকম সবগুলো শিপমেন্টস, প্রোডাক্ট, এরকম অনেকগুলো তথ্য এখানে দিয়ে দিছে। ধরে নিয়ে আপনি এইগুলা কিছুই আমরা জানি না, কিন্তু জানি যে এই জিনিসটা সাপোর্টিং নিলে একটার জন্য 6 টাকা লাগবে, এই মেশিন প্রসেসিং একটার জন্য 4 টাকা লাগবে, এটার জন্য লাগবে ধরেন 50 পয়সা লাগবে ধরে নেন। হ্যাঁ, এখন কে কতগুলো নিছে, activity data have been supplied for the following two products. দুইটা প্রোডাক্ট বাবদ এই দুইজন দুইটা দোকান বলছিলাম না, এই দোকানে এই এতটুকু জিনিস নিছে, এই জিনিসগুলা নিছে, এই এম নামে একটা দোকান আছে, তারা এইগুলা নিছে। হ্যাঁ, এখন তারা বলছে determine the total overhead cost that would be assigning to each of the product listed above the activity based costing system. এখন বলতেছে অ্যাক্টিভিটি বেসড কস্টিং, ওকে, এবিসি কস্টিং সিস্টেমে এদের টোটাল কস্ট ওভারহেড কত হইলো। এখন এটা এত সহজ জিনিস, এইখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যাগুলোর সাথে এই সংখ্যাগুলোর গুণ করলেই 10 নম্বর দিয়ে দিবে স্যাররা। কিন্তু এই জিনিসটা যদি আপনি আজকে না বলে দিই, আপনি তো আন্তাজি পরীক্ষা হলে বানায় দিতে পারবেন না। এই জন্য কি করতে হবে, পড়তে হবে। না পড়লে আপনি কিছুই পারবেন না। পরীক্ষা হলে সহজ অঙ্ক আসলেও আপনার যে কথা, ধরেন একজন কিছুই পড়ে যায় নাই, প্রশ্ন সহজ হলেও যে কথা, কঠিন হলেও একই কথা। আচ্ছা, আপনাকে এই অঙ্কটা করে দিতে হবে, একটু কমেন্টে একটু লিখেন, তাহলে আমি করে দিই। না যদি পারেন তাহলে আর করে দিব না। লাইভে যারা আছেন তারা কেউই শেয়ার টেয়ার করে না। আচ্ছা, সমস্যা নাই, যদি শেয়ার না করেন তাহলে এই কালকের ক্লাসগুলো বা পরের ক্লাসগুলো যেহেতু ইন্টারেস্ট নাই, নেক্সট ক্লাসগুলো আপনার লাইভে হবে না। হ্যাঁ, অনার্স লেভেলের স্টুডেন্টরা না অনেক অ্যাক্টিভ ছিল, যেমন এই ব্যাচটাতেই যখন লাইভ ক্লাস হতো 1800 স্টুডেন্ট থাকতো। মাস্টার্স লেভেলে দেখা যায় আপনার শেয়ার মেনশন বা ইয়েতে ইয়ে না, কি বলে তারা ওই ইন্টারেস্টেড না। যেমন এখানে 73 জন আছেন, শেয়ার হয়েছে মাত্র 19 জনের। আমি আপনাকে যে গবেষণা বললাম, যাদের জব করেন, প্রেগনেন্ট, বাচ্চা আছে, তাদের জন্য তো এটা খুব ভালো একটা অফার যে এই এই চ্যাপ্টারগুলো করে আপনি ই করবেন। তো এই ইম্পর্টেন্ট চ্যাপ্টার আপনি যদি 73 জন একজনকেও মেনশন করতেন, তা তো 73 জন বাড়তো, 73টা কমেন্ট হইতো, কমেন্ট তো 27টা হয়েছে। তার মানে আপনারা ইন্টারেস্ট কম, আমি দিতে চাই কিন্তু আপনারা নিতে চান না, এটা তো খুব খারাপ। আচ্ছা ঠিক আছে, আপনারা যারা লাইভে আছেন, যেহেতু আমার সামনে 73 জন দেখাচ্ছে, 73টা শেয়ার হবে, কমপক্ষে 73টা কমেন্ট যদি নেক্সট পাই আমি ক্লাস শেষে। কালকে আপনাদের যে স্পেশাল ক্লাসগুলো যেগুলো হবে, স্পেশালগুলো লাইভে হবে। স্পেশাল ক্লাস কোনগুলো আমি একটু বলে দিই। স্পেশাল ক্লাসগুলো হলো এই যে ধরেন একটা ডেট করে, ডেট আমি তৈরি করে রাখছি, এটা আর কি প্রকাশ করিনি। প্রতিদিনই যেমন ধরেন আমার ডেট হলো কালকে আমি একটা ক্লাস নিব, কালকে কি বার, বুধবার 14 তারিখ আমি একটা ক্লাস নিব 8:30টার সময়। হ্যাঁ, ওই 8:30টার সময় বা আপনার রাত 10টার সময় টাইম আছে। ওই টাইমে একটা চ্যাপ্টার নিয়ে, যেমন ধরেন আপনাদের এই রিগ্রেশন, রিগ্রেশনতে তো আহামরি কিছু শিখতে হবে না, রিগ্রেশনের দুইটা নিয়ম শিখলেই রিগ্রেশন কমপ্লিট। কোরিলেশন, তার মানে এটা আধা ঘন্টার কাজ এটা।
এই একদিনে আমি রিগ্রেশন কোরিলেশনটা আপনার দেখাই দিলাম, তো রিগ্রেশন কোরিলেশন আপনার করতে হইলো না আলাদাভাবে, এই দুইটা অঙ্কতেই শেষ। দেখবেন কি দুইটা থেকে আসে সবসময়। ধরেন চ্যাপ্টার 8, দেখবেন দুইটা অঙ্ক আছে, দুইটা করলে চ্যাপ্টার 8 শেষ। একদিন যদি আমি চ্যাপ্টার 8টা নিয়ে বসি আপনার সাথে, আধা ঘন্টা সময় দেই, তাহলে চ্যাপ্টার 8টা আপনার কমপ্লিট হয়ে গেল। এটার জন্য আলাদা আপনার বাড়তি সময় দিতে হলো না, আপনি তো এইগুলাতে সময় দিবেন। আপনি সময় দিবেন চ্যাপ্টার 4-এ, চ্যাপ্টার 5-এ, চ্যাপ্টার 6-এ দিবেন, বা চ্যাপ্টার 3-এ দিবেন। আর আমি আপনাকে শর্টকাট নিয়মে অন্যগুলা সাপোর্ট দিয়ে দিব। যেমন ধরেন চ্যাপ্টার 6, বা আপনি ধরেন এখানে যান, যদি আপনাদের এখানে চ্যাপ্টার যে আছে চ্যাপ্টার 5 এবং 6, 1 আর 2, এই চারটা অধ্যায় করতে একটা ছাত্রর সময় লাগবে 2 ঘন্টা, আধা ঘন্টা আধা ঘন্টা করে, আধা ঘন্টা করে দেখাইলে এখানে কিচ্ছু থাকে না, শেষ। আর চ্যাপ্টার 4 বাদ, চ্যাপ্টার 4 হলো 3-এর ভিতরে চ্যাপ্টার 4 আছে, তো রইলো কি চ্যাপ্টার 3টা আপনার করতে হবে, বাকিটা আমি দেখাই দিল শেষ হবে। ওই যে ইম্পর্টেন্ট ক্লাসগুলো আমি লাইভে নিতে চাই, কিন্তু দুইটা বাধা, একটা হলো পেইড ক্লাসের ছাত্ররা বলে স্যার আমরা টাকা দিয়ে ক্লাস করতেছি, আপনার ফ্রি লাইভ নেন, এটা চায় না। আর 2 নাম্বার হলো আপনাদের নিজেদের এই শেয়ার করতে, মানুষকে জানাতে খুব সমস্যা। চলেন আমরা একটু এই 10টার ক্লাসটা একটু দেরি হবে আজকে, হ্যাঁ 10টার ক্লাসটা দেরি হবে, এই আরো 10 মিনিট দেরি হবে, 10 মিনিট পরে জয়েন করেন সবাই। 10টার ক্লাসটা আমরা করতেছি হলো 2020 সালের 17 নাম্বার অ্যাডভান্স কস্ট Accounting এর এবিসি সিস্টেমের অঙ্ক। হ্যাঁ আচ্ছা, এটা হলো চ্যাপ্টার কত এটা? চ্যাপ্টার 5 মনে হয় না? আর SMA, এটা SMA তো আছে চ্যাপ্টার 3, চ্যাপ্টার 3। এখন এই অঙ্কে তারা বলে দিছে যেটা, হয়ে গেল আমাদের প্রশ্নটা, এইগুলো বলে দিছে। হ্যাঁ, এখন বলে দিয়ে বলছে যে এটা করতে, এটা করতে গেলে আমাদের এই কে যে আছে তারটা আমি আগে করি, কেটা করতে পারলে আপনি সেটাও করতে পারবেন। K 425, এটা ছোট বাচ্চাকে দেখা দিলে 5-এর বাচ্চাও পারবে এইসব অঙ্ক। অ্যাক্টিভিটি কস্ট পুল, এখানে লিখবেন হলো আপনার রেট ইন্টু অ্যাক্টিভিটি বা ক্যালকুলেশন লিখলে হবে, আর টাকা বা কস্ট। এখানে আমাদের এই 6টা নিয়ম ছিল না, একটা ছিল সাপোর্টিং, মেশিন, তারপরে set up, machine set up, machine process, তারপরে হলো আপনার প্রোডাক্ট অর্ডার, শিপমেন্ট, প্রোডাক্ট, এগুলো যা ছিল আর কি, এগুলো লিখলাম ছয়টা। ছয়টা কিছু টাকা পয়সাও লেখা ছিল এখানে, ছয়টার যে এই যে ছয়টা, ছয়টা যে টাকা পয়সাগুলো এগুলো লিখতেছি আর কি। এই ঘরটাই করছি আর কি, যে এই যে একটা, এই যে একটা, এই যে একটা, না, এই দুইটা ঘর খালি উঠাইতেছি আমি, কিন্তু অঙ্ক শুরু করিনি আপনাদের। হ্যাঁ, অঙ্ক এখনো শুরু করিনি। টাকাগুলোও লিখতেছি, 6 টাকা, 4 টাকা, তারপরে 50 টাকা, 90 টাকা। এখন কে যে আছে সে কয় টাকার খাবার দাবার খাইছে এটা জানবো কি। এই ধরেন এটা হলো খাবারের লিস্ট, মেনু। এখন সারা মাসে কে কতটুকু খাইছে সেটার হিসাব করলে আমাদের অঙ্ক শেষ। ধরেন আমরা যাই, কে হলো লিস্ট দিছে এই 6টার জন্য, বলতেছে number of unit produce per year, প্রতি বছরে মাল বানানো হয়েছে 200। আচ্ছা, পরে বলতেছে ডিরেক্ট লেবার আওয়ার 80, 80 ঘন্টা কাজ করানো হয়েছে মেশিন। ডিরেক্ট লেবার আওয়ারটা একটু আমার একটু জ্ঞান থাকতে হবে, এটা ডিরেক্ট লেবার আওয়ারটা যাই হলো এই যে ডিরেক্ট লেবার আওয়ারের সাথে, বুঝছেন তো? মেশিন আওয়ারটা যায় হলো এই যে মেশিন আওয়ারটা যায় এই যে মেশিনের লেখা যেটা আছে, মেশিন আওয়ারটা যায় হলো মেশিন প্রসেসে। আর এখানে যে আছে মেশিন সেট আপ, ওইটা যাবে মেশিন সেট আপের সাথে গুণ। এই যে এটা দিছে প্রোডাকশন অর্ডার, প্রোডাকশন অর্ডারে যাবে। এই যে লেখাই আছে সবগুলো, যে যে এইগুলো লেখা আছে, এই যে এইটা বাদে নাম্বার অফ ইউনিট দরকার নেই আমার, এইগুলা, এই যে এই 6টা জিনিস যে রেটগুলো দেওয়া আছে, যে যে যতটুকু ইউজ করছে সেটা আমি লিখে ফেলতেছি চোখ বন্ধ করে। এই 6টা টাকা এই জায়গায় গুণ দিয়ে লিখে ফেললাম, গুণ দিয়ে লিখলাম। একটা হলো সে 80টা নিছে, এখানে নিছে 100টা, এখানে নিছে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। যে টাকাগুলো আসছে এখানে সমান সমান দিয়ে লিখে ফেললাম, 480, 400, 50, 90, তারপরে 14। এত দূরে শুধু শুধু করছি না, কাছে করলে তো আমার ঝামেলা কম হইতো। এটা তো আপনার এই মুদি দোকানদারও করতে পারবে এই অঙ্ক, যে এতগুলা মাল নিছে, দাম এতটা, গুণ করলে যা আসে। তো এই মুদি দোকানের অঙ্কের উপর কত নাম্বার আসছে? 2020 সালে 10 নাম্বারের কোশ্চেন হয়েছে। কিন্তু আপনারা মাস্টার্সে পড়তেছেন, অনেকেই আছে এই অঙ্কটা তখন পারে নাই, বা একটু আগে যখন আমি না দেখাইছি এর আগে যদি অঙ্কটা দেওয়া হইতো, আপনারা কিন্তু এই অঙ্কটা পরীক্ষা হলে মিলাতে পারতেন না বা একা একা মিলাতে পারতেন না, কিন্তু দেখাই দিছি, ইনশাল্লাহ এরকম প্রশ্ন আসলে মিলাতে পারবেন। অ্যাক্টিভিটি বেসড কোশ্চেন এর 90% অঙ্ক এরকম। এখন এম এরটা যদি করতে যান, এম এরটা যদি করতে যান সেটা আপনারা পারবেন না। যারা পারবেন একটু ওকে লেখেন, যারা পারবেন তারা একটু ওকে লেখেন, বুঝতে পারছেন যারা ওকে লেখেন, না বুঝলে আমাকে কোয়েশ্চেন করেন যে বুঝি নাই স্যার, তা আমি বুঝাই দিব, না বুঝলে কোয়েশ্চেন করতে পারেন। এই অঙ্ক কিন্তু আমাদের ইয়েতেও শিটে দিব এই অঙ্কটা, হ্যাঁ লেকচার শিটে দিব। আর আপাতত ইয়েতে বোর্ড কোয়েশ্চেন থেকে করে ফেলেন। এই যে এই সংখ্যাগুলো কপি করবেন, কপি করে এই জায়গায় বসাবেন। কপি করলাম আমরা, কপি করে ফেললাম, কপি করে এই জায়গায় বসাই দিলাম। যারা এখনো এডমিশন নেন নাই বা টাকা পয়সা খুব সমস্যা, এডমিশন নিতেও পারবেন না, টাকা ম্যানেজ হবে না, কারণ 50% ডিসকাউন্টে সবগুলো সাবজেক্ট পড়লে টাকা লাগবে হলো আপনার 5টা সাবজেক্ট পড়লে 3000 টাকা লাগবে। হ্যাঁ, শেয়ার মেনশন করতে হবে, সেক্ষেত্রে শর্ত। তারা ওই আপনাদের এই কি বলে কমেন্টে ইয়ে লিখে দিবেন, ফ্রি ক্লাসের লিঙ্ক পেতে চাই, একটা কমেন্ট করবেন, তাহলে ফ্রি যে গ্রুপ আছে গ্রুপের ইয়েটা দেওয়া হবে, কি বলে লিঙ্কটা দিয়ে দেওয়া হবে, কাস্টমার কেয়ার প্রতিনিধি ওরা দিয়ে দিবে। হ্যাঁ, তা আপনাদের যারা জুমে ক্লাস করতেছেন, আজকে আপনাদের কোয়েশ্চেন নিলাম না, যেহেতু অনেক লম্বা অনেক কথাবার্তা হয়েছে, ইনস্ট্রাকশনমূলক। কালকে যে ক্লাস হবে, আগামীকালকে তো 3টা ক্লাস আছে, 3টা ক্লাসের মাঝে আমি আপনাদের সব কোয়েশ্চেনের উত্তর দিব ইনশাল্লাহ। হ্যাঁ, তা আজকে এই পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে। আর আপনাদের মেসেঞ্জার গ্রুপে যারা আছেন, আপনারা যারা ভর্তিকৃত স্টুডেন্ট, তাদের কাছে একটু রিকোয়েস্ট করবো, যারা একটু ভালো বুঝেন, নতুন যারা আসতেছে তাদেরকে একটু হেল্প করেন, কারণ হেল্প করলে তারা তো একটু আপনার <clears throat> তাদের একটু হেল্প করলে আপনারা শেখা হবে, ঠিক না? ধন্যবাদ সবাইকে। আর আপনাদের প্রবলেম থাকলে মেসেঞ্জার গ্রুপে জানান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। যারা ভর্তিকৃত স্টুডেন্ট তাদের বলবো এই লিঙ্কগুলো, ফ্রি ক্লাসের লিঙ্কগুলো মানুষকে দিয়ে উপকার হবে তাদের। আল্লাহ হাফেজ।